বলে এসে আমার
কুসুম কানন
ওরে কুসুম কানন গৌর বলে এসে
বৃন্দা
ওরে বৃন্দাবন।
ওরে যেথায় সাধু গুরুর ওরে আগমন, আমার ভগবান বলে এই সেই বৃন্দাবন। সাধু
সাধু গুরুর আগমন,
সাধু গুরুর আগমন
এই সেই বৃন্দাবন, সাধু গুরুর আগমন।
বৃন্দাবন
বৃন্দাবনের
সবাই রাধে। ভগবান আপন আপন সে ফুলবনকে দর্শন করে বৃন্দাবন কল্পনা করলেন। বৃন্দাবন কোথায়? বৃন্দাবন যেথায় সাধু গুরুর আগমন। আজকে আমরা যে মধুময় বৃন্দাবনে বসে আছি, আমাদের ভক্তি শাস্ত্রের বাণী, দূরে বৃন্দাবন পরিক্রমা দিলে যে পুণ্য হয়, ভারতবর্ষে এক বৃন্দাবন আছে, সেখানে কেউ গিয়েছেন আপনারা ভারতে বৃন্দাবনে? আমাদের শাস্ত্র বলে দিলেন, দূরে বৃন্দাবন পরিক্রমা দিলে যে পুণ্য হয়, আর এই নিত্য বৃন্দাবনে যদি কেউ অখণ্ড মনসংযোগে ভগবানের গুণকীর্তন স্মরণ করতে পারে, তার জীবনে অনুরূপ পুণ্য হয়। তাহলে দূরে বৃন্দাবন কৃপা করে আজকে আমাদের কাছে এলো। বললেন, যেখানে হয় সাধুগুরুর আগমন সেটাই বৃন্দাবন, যেখানে হয় ভগবানের গুণকীর্তন সেটাই বৃন্দাবন, যেখানে ভগবান স্বয়ং বিরাজমান সেটাই বৃন্দাবন ধাম। বিরাজমান মানে ভগবান এখানে আছে, আছে না? কোথায় আছে? অবশ্যই আছে। ভগবান কোথায় আছে?
চতুর্দিকে ভক্ত রূপেই ভগবান আছে এখানে, কারণ ভক্ত ছাড়া ভগবান কখনোই থাকেন না, কখনোই না। জগতে ভক্ত ভগবান অভিন্ন, ভক্তের মাঝে ভগবানের মাঝে কোনো ব্যবধান নাই। এটা ভগবানের মুখনিসৃত বাণী। উদ্ধবকে শিক্ষা দিয়ে বলেছিল, উদ্ধব রে, জগতে আমি আমার ভক্ত অভিন্ন, আমার মাঝে ভক্তের মাঝে ব্যবধান নাই। তাই জগতে আমার চরণ ভজনের চেয়ে জীবনে যদি কেউ আমার ভক্তের চরণ ভজন করতে পারে, তার জীবনে আমারই চরণ ভজন করা হয়। কেউ আমার চরণ সেবার চেয়ে যদি ভক্তের চরণ সেবা করে, তার জীবনে আমারই চরণ সেবা করা হয়ে যায়।